আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রোমা আছি আপনাদের সঙ্গে। আসলে কি বলবো, আমি ভালো নেই। মানে হঠাৎ করে আমার এই গাছটা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে একদম সব ডালপালা ভেঙে গিয়েছে। কি যে কষ্ট লাগছিল, আমি তো মানে কতক্ষণ নিয়ে বসে আছি, আমার কি বলবো চোখে পানি চলে আসছে। তো আমার বসে থাকা দেখে আমার ভাইপো ছিল বাসায়, ও বলছে ফুপ্পি মন খারাপ করো না, যখন পড়ে গিয়েছে তখন তুমি এটা দিয়ে আর একটা ভিডিও বানিয়ে ফেলো। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে ভাবলাম যে ঠিক আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে হয়তো। তো ভিডিও বানিয়ে ফেললাম। আসলে গাছটা আমারই ভুল, কিভাবে যে পড়লো। অনেক দিন হয়ে গিয়েছে, গাছটা একটা ছোট পাত্রে আছে, গাছটা বড় হচ্ছে, ডালপালাগুলো ওয়েট হয়ে গিয়েছে বেশি। তারপর তো ছিল হচ্ছে গিয়ে এই ক্লে বলগুলোর ভিতরে। তো ক্লে বলগুলো সাধারণত অনেক হালকা হয়, যেহেতু এগুলো মাটির তৈরি এবং মাটি পুড়িয়ে তারপর এটা করা হয়। তো এটা আসলে আরও আগে আমার করার দরকার ছিল। আর আমার এই গাছটা মাটিতেই ছিল, আসলে অনেক আগেই কিনেছি, তো 3 বছর হয়ে গিয়েছে। যাই হোক, আরও একটার ভিতর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যখন পড়ে গিয়েছে গাছটা, এর পাতাগুলা দিয়ে আমি কিভাবে মানে চারা তৈরি করা যায় সেগুলা দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন। আর যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। তো চলুন দেখিয়ে দিই আমার গাছগুলো কিভাবে ভেঙেছে। মানে আমি বারবার শুধু এটা দেখছি আর মানে চেষ্টা করছিলাম যে দেখি গাছটাকে কোনোভাবে রিকভার করা যায় কিনা, কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। কারণ গাছটা মানে এতভাবে আঘাত পেয়েছে, মানে থেতলে গিয়েছে ডালগুলা। আমার এই গাছটা আগে একবার একটা আঘাত লেগেছিল ডালের উপর থেকে, তো সেটা দেখলাম যে নরম হয়েছে, কিন্তু আমি একটা কিছুতে বেঁধে রেখেছিলাম, সেটা আবার সোজা হয়ে গিয়েছিল, মানে ধরে গিয়েছিল আর কি, ডালটা বেঁচে ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু এটা সম্ভব নয়, মানে পুরাটাই থেতলে গিয়েছে। তো এটা যদি আমি রেখে দিই তারপরেও কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ওখান থেকে পচে যাবে। আর এই গাছটা আমার মাটিতে ছিল, আগেই বলছিলাম, তো মাটিতে ছিল গাছটা, আসলে অনেক শুকিয়ে গিয়েছিল। এই গাছটা কিন্তু অনেক কম পানি লাগে। তো যত্ন সম্পর্কে আমি মোটামুটি একটু বলে দিচ্ছি। আর এই ভিডিও আমার এইটার সম্পর্কে কিন্তু ভিডিও আছে যত্ন সম্পর্কে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা দেখুন নতুন একটা ডাল বের হচ্ছে। এই গাছগুলা কিন্তু একটু অন্যরকম, মানে ডাল কেটে ফেললে যে আগা থেকে চারা হবে সেটা কিন্তু নয়। দেখুন এখান থেকে কিন্তু ছোট্ট একটা বাল্ব বের হচ্ছে। আর এগুলা কিন্তু পানিতে রাখার পরে এই শিকড়গুলা হয়েছে এবং এই নতুন ডালটা এবং ছোট্ট যে চারাটা দেখতে পাচ্ছেন ওইটাও বের হচ্ছে। আর এই ডালটা যেটা বলছিলাম আর কি, যে এই গাছের অনেক সময় দেখা যায় না সব গাছের আগাটা কেটে দিলে কিন্তু সেখান থেকে আবার নতুন করে ডাল বের হয়, কিন্তু এই গাছগুলা কিন্তু সম্পূর্ণ আলাদা। একদম নিচ থেকে মাটি থেকে যে চারাটা বের হয় সেটা সহ পাতা সহই বের হয়, যে কয়টা পাতা হবে ওই কয়টা সহই বের হবে, ওর আগায় কিন্তু আর কোনো পাতা থাকে না। তো আমি এখানে ক্লে বলগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক দিন মানে ছিল পানিতে, ধুয়ে এখানে বসিয়ে দিব। তো এটা তো বসাচ্ছি, অবশ্যই মানে এরপরে আমি দেখলাম তাও হালকা ছিল। এরপরে উঠিয়ে আমি নিচে আরও কিছু স্টোন দিয়েছিলাম ভারী করার জন্য, সেটা আর ভিডিও করা হয়নি। তো স্টোন দিয়ে তারপর আবার এই ক্লে বলগুলো দিয়ে তারপর আমি একটু ওয়েট করেছি যেন আমার গাছটা না পড়ে। আমারই ভুল, আমার কারণেই গাছগুলো পড়ে গিয়েছে। যদি আমি একটু মানে এত ভারী যেহেতু গাছটা হয়ে গিয়েছে, অত ছোট পাত্রটা অনেক ছোট ছিল, তো এত ঝড় হলো কিন্তু গাছটা পড়লো না। আমি ছিলাম বারান্দাতে, হঠাৎ করে একটা দমকা হাওয়া আসলো, এসে মানে ফেলে দিল। আমার বুকের ভিতরে আমি মানে কি বলবো, তখন মনে হচ্ছে আমি হার্ট ফেল করব। তো যাই হোক, গাছ সম্পর্কে তো যাদের গাছ আছে তারা তো জানেন যে গাছের একটা আঘাত লাগলে কি হয়, কেমন লাগে। তো এই গাছটা কিন্তু খুবই লক্ষ্মী একটা গাছ, এটা আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, ঘরের ভিতর রাখতে পারেন। তবে ঘরে রাখলে কিন্তু গাছগুলা একটু মানে কম বাড়ে, যেমন বাইরে রাখলে ডালগুলা ভালো হয়, মানে নতুন নতুন ডাল আসে। তো আলো বাতাসের তো অবশ্যই দরকার আছে, তবে রোদ না দিতে পারলেও আলোতে রাখার চেষ্টা করবেন। আর যদি রোদ দিতে পারেন, সকালের রোদটা কিন্তু গাছটার জন্য খুবই ভালো। আর এই গাছে কিন্তু পানি খুব কম দিতে হয়, কিন্তু এমনও কম দিয়েন না যে আমার মতো গাছের ডালটা শুকিয়ে যাবে। সব ডাল শুকিয়ে গিয়েছিল, সেখান থেকে উঠিয়ে আমি পানিতে রেখেছি, তারপর আস্তে আস্তে গাছটা ঠিক হচ্ছিল, কিন্তু ঠিক আর হলো কোথায় দেখুন। এই যে এখান থেকে আমি কেটে ফেলছি, যতদূর সম্ভব রেখে কেটে ফেলছি, কারণ এটা আসলে কোনোভাবেই আর রিকভার করা সম্ভব নয়, এই জন্য কেটে ফেললাম। তো খুবই খারাপ লাগছিল কাটতে, যে ডালগুলো আমার গাছটা একদম হালকা হয়ে গেল। পাতা না থাকলে তো ভালো লাগে না গাছে। আর এখান থেকে নতুন কোনো ডালও বের হবে না। যে নতুন ডালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভাবেই বের হয়েছে নিচ থেকে, গোড়া থেকে। তো আমি কিন্তু দেখিয়ে দিব আপনাদের, অবশ্যই সঙ্গে থাকবেন যে পাতা থেকে কিভাবে চারা হয় এবং ডাল থেকেও চারা করা সম্ভব। আর হচ্ছে নিচে একটা বাল্ব থাকে আলুর মতো, দেখলে মনে হবে আলুর মতোই, একদম আলুর মতোই দেখতে, খুব সুন্দর দেখা যায় একদম। মানে পানিটা কিন্তু ওইখানেই থাকে বেশি, এই জন্যে সবাই মানে গাছে একটু পানি কম দেয়। তো এত কম দেওয়া ঠিক না আসলে, শিকড়গুলো নষ্ট হয়ে যায়, তারপর বাল্বগুলো শুকিয়ে যায়, যেটা বুঝলাম আমি। মোটামুটি পানি দিলে গাছ ভালো থাকে, তবে অতিরিক্ত পানি দিলে এই গাছগুলো মারা যায়। যেহেতু ডালগুলা মোটা, এটাতেও পানি থাকে, তারপর আপনার গোড়াতে যে বাল্বগুলা থাকে, যে আলুগুলা থাকে, সেখানে অনেক পানি স্টোর করা থাকে, এই জন্য একটু চিন্তাভাবনা করেই পানি দিতে হয়। তবে দেখুন খেয়াল করে, আমি কিন্তু এই গাছটা আবার পানিতেই রেখেছি এবং পানিতেই কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ, তো যাই হোক দেখুন বসিয়ে দিলাম এবং পানিও দিয়ে দিলাম। এখন দুর্ঘটনা ঘটার পর আমি গাছটাকে রিপোর্ট করে বড় একটা পাত্রে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, তো এখন চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে গাছের চারা করেছি, ওইখান থেকেই কিন্তু চারা করেছি। আর দেখুন ডালগুলো আমি সব ধুয়ে নিয়েছি। আর এই গাছগুলোর পাতা কিন্তু খুবই শাইন করে, মানে একটু ধরে আপনি যদি পরিষ্কার করেন, আমার ওই ছোটো গাছগুলা কিন্তু একটু অপরিষ্কার আছে, পানির দাগ পড়ে গিয়েছে। তো দেখুন এটা আমি ধুয়ে নিয়েছি এবং এত সুন্দর চকচক করছে।
আর এই ডালগুলা যদিও আমি বসিয়ে দিই হয়তো এখান থেকেও চারা হতে পারে, জানি না হবে কি না। তো আমি আর আসলে রাখি নাই ডালগুলা। আর এটা দেখুন, এটা হচ্ছে আমার সম্পূর্ণটা পাতা থেকে চারা করা। এত সুন্দর হয়, তবে পাতা থেকে চারা করা কিন্তু একটু কঠিন, অনেক সময় লাগে। আর এটা হচ্ছে আপনার ডাল থেকে চারা করা, এগুলো সব ডাল থেকেও হয়েছে। একটা ডাল রেখেছিলাম, সেই ডালটা যে আলুর মতো হওয়ার পরে তারপর কিন্তু এই 3টা 4টা ডাল ওইখান থেকে বের হয়েছে। এখানে কিন্তু আরও হবে, হতে হতে কিন্তু ভরে যাবে। দেখুন এখানে কিন্তু সেই আলু থেকে চারা হচ্ছে, বাল্ব থেকেই চারা বের হচ্ছে। দেখুন এখান থেকে ছোট্ট করে একটা চারা বের হচ্ছে, ওইখান থেকেই রেখে দিয়েছিলাম। আমার যে বড় গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো ওখান নিচের বাল্বটা কেটে এখানে বসিয়ে রেখেছিলাম। তারপর দেখুন এখান থেকে নতুন করে চারা বের হচ্ছে, এই যে এখানেও একটা বের হচ্ছে। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম কিভাবে পাতা থেকে, ডাল থেকে এবং বাল্ব থেকে চারা করা সম্ভব। আরও আমি এখন এভাবে কিভাবে করছি, আগে তো আমি পাতা থেকে করেছিলাম, তো সেটা সফলও হয়েছি। তবে আগেই বললাম অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার মানে আপনাকে 1 বছর ধরে রাখতে হবে। শিকড় হয়তো চলে আসবে 10-15 দিন কিংবা 20 দিনের ভিতরে, হয়তো নিচে ডাল থেকে পাতা থেকে একটা শিকড় আসবে, সেখানে একটা বাল্ব হবে, প্রথমে গোল করে ছোট্ট একটা বলের মতো বাল্ব হবে, সেখানে আবার শিকড় আসবে। তো এটা আস্তে আস্তে ম্যাচিউরড হবে, বাল্বটা বড় হবে, তারপর আস্তে আস্তে ওইখান থেকে ডাল বের হবে। সেটা অনেক সময়ের ব্যাপার এবং সেটা ধৈর্য ধরতে হবে। এখান থেকে পাতা থেকে যদি আপনি চারা করতে চান, আপনাকে কমপক্ষে 1 বছর, মানে 1 বছর আপনাকে ওয়েট করতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তবে ডাল থেকে আবার দ্রুত সম্ভব। ডাল থেকে ভালো একটা ম্যাচিউর ডাল যদি আপনি বালিতে কিংবা পানিতে রেখে দেন, তাহলে কিন্তু সেখানে দ্রুত একটা বাল্ব হবে এবং আস্তে আস্তে ওইখান থেকে ডালটা খুব দ্রুত আসবে। আর পাতা থেকে কিন্তু অবশ্যই আপনাকে 1 বছর ওয়েট করতে হবে। শিকড় আসবে, দ্রুত শিকড় আসবে, কিন্তু পুরা যে মানে নতুন ডালটা গোড়া থেকে বের হবে সেটা কিন্তু অনেক সময় লাগবে। তো যাই হোক, আমি কিন্তু পাতাগুলো খুব ভালোভাবে মানে একটু গোড়া থেকে রেখে তারপর কেটে নিচ্ছি। কেটে আমি এখন এই পাতাগুলো সব বসিয়ে দিব। তবে আমি কিন্তু এগুলো আজ কোনো মাটিতে কিংবা বালিতে বসাবো না। আমার যে আগের চারাটা আমি করেছি ওটা কিন্তু বালিতে করেছিলাম, মাশাআল্লাহ বালিতে করেই হয়ে যায়। তবে এখানে কিন্তু সব পাতাগুলা থেকেই চারা সম্ভব নয়, কারণ এখন কিন্তু প্রচুর গরম, গরমের কারণে মানুষের অবস্থাই খারাপ, আর পাতা কিভাবে চারা হবে। তারপরেও এখান থেকে আশা করছি হবে, হতে পারে কিছুটা 50% তো অবশ্যই পাবো। তো এখানে আমি একটা শোলা নিয়ে নিচ্ছি, শোলা মানে ককশিট যাকে বলে। তো এটার রিয়েল নামই হচ্ছে ককশিট। তো আমি কিন্তু ছোট থেকে এটাকে শোলা বলতাম, আপনারা কি বলেন?
যদি অন্য কিছু বলে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন অবশ্যই। তো যাই হোক, এটা আমি সুন্দর করে যে পাত্রটাতে বসাবো সেটার একটা মাপ নিয়ে নিলাম এবং এটা সুন্দর করে কেটে নিলাম। আর এটা কাটতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়, হাতে মেখে যায়, মানে অনেক গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। তো এটা আমি এভাবে প্রত্যেকটা জায়গা থেকে কেটে নিচ্ছি। কেটে এখানে পাতাগুলো আমি বসাবো, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে পাতাগুলো আমি বসিয়ে দিব। তবে অবশ্যই একটু সাবধানে বসাতে হবে পাতাগুলো যাতে নষ্ট না হয়। আমার পাতা কিন্তু আমি দুইটা পাতা অলরেডি ছিঁড়ে ফেলেছিলাম, তো দেখিয়ে দিব অবশ্যই। দেখুন এই যে এখানে পাতাগুলা সব সেট করে ফেলেছি। তো আশা করছি পাতাগুলা সব ভালো থাকবে। তারপরেও ধরা যাচ্ছে হয়তো 50% পাবো আর 50% পাবো না, ভাগ্য ভালো থাকলে 100%ও পেতে পারি। দেখিয়ে দিলাম দুইটা পাতা ছিঁড়ে ফেলেছি। তো অবশ্যই আপনারা সাবধানে গাছটা যখন পাতা থেকে চারা করবেন তখন কিন্তু অবশ্যই একটু সাবধানে করবেন। আর এভাবে দিলে হবে পানি চেঞ্জ করতে হবে না, আপনার পানি শুকিয়ে গেলে আপনি পানি দিবেন এবং মশার কোনো সমস্যা থাকবে না, মশা হওয়ারও কোনো চিন্তাভাবনা নাই। আমি একটু বেশি দিয়েছি কারণ ককশিটও কিন্তু কিছুটা পানি নিয়ে নিবে, এই জন্য দিয়েছি। পরবর্তীতে পানিটা কমে যাবে, যখন পানি কমে যাবে আপনি নিচ থেকে দেখতে পারবেন। দেখুন সুবিধা আছে যে কতগুলা ডাল থাকলো, নিচে থেকে বাল্ব বের হলো কিনা, শিকড় বের হলো কিনা আমি কিন্তু দেখতে পারবো। এবং অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো একদিন, যদি আল্লাহ রহমতে গাছগুলা বেঁচে যায়, ডাল পাতাগুলা বেঁচে যায়, তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করব। দেখুন এখানে দেখা যাচ্ছে, তো এটার জন্য কিন্তু খুব সুবিধাই হলো, আমি দেখতে পারবো কোন গাছ থেকে ডালগুলা বের, পাতাগুলা বের হচ্ছে, মানে শিকড়গুলা বের হচ্ছে আর কি। তো আগে তো বালিতে করেছি, এটা কিন্তু আমার প্রথম। তো এটাতে দেখি কি হয়, ইনশাল্লাহ সফল হব। এই যে আগেই দেখিয়ে দিলাম যে গাছগুলা, এটা কিন্তু আমি ডাল থেকে করেছি, আর ওটা হচ্ছে এটা সরি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পাতা থেকে করেছি। আর এটা বালিতে বসিয়ে রেখেছিলাম, বালিতে বসানোতে কিন্তু হয়। তো এখন তো অনেক গরম, এই কারণে আমি আসলে আর রিস্ক নিলাম না, আমার মনে হয় নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আর বালিতে বসালাম না। তো যাই হোক, টুকটাক কিন্তু আমি মোটামুটি সব কিছু বলে দিয়েছি, আর কিভাবে চারা করবেন সেটাও দেখিয়ে দিলাম। পানিটা একটু দেখে দিলেই কিন্তু এই গাছগুলো খুব ভালো থাকে। আর সারটা যদি আপনি মাসে কিংবা মাসে কিংবা 2 মাসে যদি একটু অসমোকোট দেন অথবা একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেই কিন্তু এই গাছের জন্য খুবই ভালো। আর এখান থেকে চারা হওয়ার পরে তো দেখাই যাক কি হয়, অবশ্যই শেয়ার করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।